হ্যালো ফ্রেন্ডস, হাঁটতে আসছিলাম, হাঁটতে হাঁটতে কিছু কথা বলবো এটা ভেবে হচ্ছে কথাটা শুরু করলাম, ঠিক আছে? সো আপনারা এখন যে ভিডিও দেখবেন এটা হচ্ছে সবুজ, দেখেন পুরোটা সবুজ, আশেপাশে যা দেখবেন সব সবুজ, ঠিক আছে? সো বুঝতেই পারছেন তাহলে মনের কন্ডিশনটা কী হতে পারে, মনের ফিলিংস বা হচ্ছে অনুভূতি, এটা কখন কোন জায়গায় গিয়ে স্টার্ট হয় বা খুব বেশি ভালো হয় বা ভালো হবে অথবা উৎসাহ বাড়বে বা আপনি কোনো জিনিসকে পেয়ে ইন্সপায়ার হবেন, যেটাই হোক না কেন, ঠিক আছে? সো ভালো লাগার জিনিসটা হচ্ছে একটু অন্যরকম, ভালো সবার মধ্যে লাগে না, সবাই সব জিনিসকে ভালো লাগাইতে পারে না বা লাগবে এমন কোনো কথা না, ঠিক আছে? সো আমি হচ্ছি একটা লম্বা ভাবনা নিয়ে একটু মোটিভেশন চেঞ্জ করতে চাই, আমার ভিতরে কিছু চেঞ্জ হবে বা চেঞ্জ করতে হবে এইরকম একটা প্রিপারেশন নিয়ে ফেলছি আমি, ঠিক আছে? সো প্রিপারেশনটা ইনশাল্লাহ এটা আস্তে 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 আস্তে, যেহেতু আল্লাহ তাআলাই আমাকে সব কিছুর ঝামেলার ভিতরে ফেলবে, তিনিই আবার তুলবে, ঠিক আছে? সো আমার কিছু কিছু জিনিসের ক্ষেত্রে হচ্ছে অপেক্ষাটা ইম্পর্টেন্ট। এটা আপনি যদি অপেক্ষা জিনিসটা নাই করেন বা নাই করতে পারেন তাহলে এটা হচ্ছে খারাপ হবে, ঠিক আছে? কিছু কিছু জিনিস চুপ থেকেও অনেক সমাধান আসে। তো আমি বারবার বা হচ্ছে শতবার বা হাজারবার বা লক্ষবার যে কথাগুলো বলি আমি, ঠিক আছে, আমার কথাগুলো আপনাদের কাছে কতটুকু পরিমাণ ভালো লাগবে বা লাগানো যাবে এটা একান্ত হচ্ছে আপনাদেরই ব্যাপার আর কি। কারণ কথাগুলো হচ্ছে অন্যরকমভাবে আপনারা নিতে পারেন, খারাপভাবেও নিতে পারেন বা যেভাবেই নেন না কেন, কিন্তু আমি আমার প্রিপারেশন বা আমার যে কন্টেন্টগুলো তৈরি হবে সেগুলো অবশ্যই আমি আমার মতো করে তৈরি করব, ঠিক আছে? আস্তে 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 সব জিনিসগুলো এত পরিবর্তন হবে ইনশাআল্লাহ তাআলা, একটা সময় মানুষকে আমি শখ লাগিয়ে দিব, ঠিকই দিব, ঠিক আছে, অবশ্যই দিব। সেই জন্য হচ্ছে একটু সময় দরকার, পরিস্থিতি দরকার, উপস্থিতি দরকার এবং মানুষের কিছু ভাবভঙ্গি সেটা আমার দরকার, ঠিক আছে? সো আজকে এতটুকুই, আর লেন্দি না করি ভিডিওতে। আর আমার এই ভিডিওতে যেহেতু এই ভিডিওগুলো ফেসবুকেও যায়, ফেসবুকের পেজেও যায়, ইভেন ইউটিউবেও যায়, ঠিক আছে? কিছু কিছু ভিডিও হচ্ছে দুই একটাতে করে চলে যায়। তো আমার এই ভিডিওটা যারা দেখবেন, যারা শুনবেন, যারা শুনছেন বা দেখছেন বা আগামী প্রজন্মে যারা দেখবেন, অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার দেবেন, লাইক করবেন এবং ইউটিউবে যারা দেখবেন ভিউয়ার্সরা, তারা হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।